নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা গিয়েছি হচ্ছে মন্দারমনি একদিনের জন্য, সব কুচোকাচারা মিলে। তো সেই ভিডিওই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের জার্নি স্টার্ট। আজকে আমরা মন্দারমনি যাচ্ছি। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো vlogটা। আমি চেষ্টা করব সমস্ত ক্লিপই শেয়ার করার। এই যে সামনে তিনজন, তিনজনেই আমার সিস্টার ইন ল। আমাদের ফার্স্ট স্টপ হয়েছে, এবার আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আমরা পৌঁছে গেছি হোটেলে। আমাদের হোটেলের নাম হচ্ছে এসটি অ্যাপেল। রিসোর্টটা খুবই ভালো, তোমরা দেখো এখানে সুইমিং পুল আছে, বাচ্চাদের প্লে গ্রাউন্ড আছে। আর সব থেকে ভালো জিনিস হচ্ছে এই রিসর্টটা পুরো বিচের ধারে, মানে আমরা সুইমিং পুলে চান করতে করতে বিচ দেখতে পাচ্ছি, মানে অপূর্ব। এখানে আলাদা করে বেবি পুলও আছে, যদি কোনো বাচ্চা থাকে সাথে করে সে বেবি পুলে চান করতে পারবে। এখানে রিল্যাক্স করার জন্য চেয়ার, চেয়ারে বসো আর ভালো করে সমুদ্র উপভোগ করো। খুব ভালো রিসর্টটা। Most important and awaited thing, সমুদ্র। আমাদের এই রিসর্ট থেকে সমুদ্র মানে একদমই দেখা যাচ্ছে, সমুদ্রের ধারেই মন্দারমনির এই beach and property, which is so beautiful. আমাদের এই হোটেলের সাথেই লাগোয়া একটা ছোট্ট প্লে গার্ডেন আছে, বাচ্চাদের জন্য খুবই পছন্দের জায়গা হতে চলেছে। এই যে আমাদের সাথে আসা একটা বাচ্চা, সেই করছে, খুব ভালো জায়গা। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে সব ভাই বোনেরা মিলে একসাথে ঘুরতে আসা। এটা সময় করে ওঠা হয় না, বাট এটা এলে খুব মজা হয় একসাথে সবাই। সবাই রেডি আমরা জলে নামার জন্য।
আমার অ্যাকোয়াফোবিয়া আছে, তাই জলে নামতে একটু ভয় লাগে, তাই পিয়ালি আমাকে জলে নামতে সাহায্য করছে। আর তোমরা দেখো এই যে দিগন্ত বিস্তৃত সমুদ্র, কি সুন্দর লাগছে দেখতে। কার কার পাহাড় পছন্দ আর কার কার সমুদ্র পছন্দ আমাকে কমেন্ট করে জানিও, কারণ এরপরে আমি পাহাড়ের vlog নিয়ে আসছি।
গাড়িতে কোনো অসুবিধা নেই।
কি মজা জীবনে, আর কি চাই।
আরে এখানে জল অল্প লাড্ডু।
আমি একটু শান্তি করে শুতে এসেছি, তুই এই করতে এসেছিস?
এই
বাবু ডুবে যাবো করিস না।
আমি তোমাকে ডোবাবো না, মনে ধরে গেছি, এটা তোমার ভালো করছি, তুমি বলো তোমার ভয় কেটে গেছে তো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ। এবার বিকালবেলা আমরা একটু বসতে এসেছি, লাঞ্চ হয়ে গেছে, আর এবার সন্ধে যে হচ্ছে সেটা আমরা দেখছি এখানে বসে বসে, আর খুব ভালো লাগছে। দিগন্ত বিস্তৃত সমুদ্র আর সমুদ্র। এটা হচ্ছে রিশু, দিদির ছেলে। এখন রাত্রির হয়ে গেছে, আমরা ওই জন্য একটু রেডি হয়ে নিয়েছি, ডিনার করব আর একটু বিচের ধারে গিয়ে বসবো। এটা হচ্ছে বাবাই দাদা। এটা ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট মেনু। আমরা এখন এসেছি তাজপুর। তাজপুরের বিচে কিছুক্ষণ টাইম কাটিয়ে তারপরে আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার আগে আমরা কিছু ফটো তুলে নিলাম সবাই মিলে। এখানে এসছি রানাদা, পিয়ালি, দিদি, রিশু, নাইসি আমাদের বোন, আর বাবাইদা, আর আমি আর রনি তো অবশ্যই। আমাদের ঘোরা শেষ, এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তোমরা ভিডিওটা দেখে বলো কেমন লাগলো। আবার দেখা হবে নতুন ভিডিওয়। সবাই ভালো থেকো।